মাংস ভালো, তাই দাম একটু বেশি হলেও ভালোই, এই জন্য আমরা দাম দিয়ে নিই, সবসময় এখান থেকে নিই, একদিন পরে পরে কিনে নিয়ে।
ভালো মাংস।
দাম বেশি?
না, দাম বেশি না, তুলনামূলক ঠিক আছে। ওটা খায় তো স্বাদ নাই, ওটা ঘরে নিলেও অবজেকশন দেয়।
হ্যাঁ, এই হলো কথা যে কাস্টমার সাথে কথা বলতে হইতেছে বেশি।
এত সুন্দর কালার, দেখার ইচ্ছা, খাইতে ইচ্ছা হয়।
জি,
এত মোটা চামড়া দেখিনি কোনো সময়, আজকে হেভি মোটা চামড়া বেরোচ্ছে, মহিষ ফেল এর সামনে।
ভালো লাগে না তাই? মহিষ ফেল।
হ্যাঁ।
কয় কেজি
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
ওটা কারে দিমু তাহলে, ওটা কারে দিমু তাহলে কন? আচ্ছা আমি দিয়ে দেবো, ওটা বললি আপনি খাবার আড্ডি দিয়ে দেবো, তাও চলবো তো?
আজ তেইশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, আমরা কিন্তু আকরাম ভাইয়ের দোকানে কিরকম বেচা বিক্রি আজকে হচ্ছে এবং কয়টা গরু জবাই হলো বিস্তারিত একটু জানার চেষ্টা করব।
রগ না, এটা এটা করলি মাংস।
ভুলু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আজকে আপনি এই সিটে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না? যাক আলহামদুলিল্লাহ। আকরাম ভাই আসেন না আজকে?
কিনবো না? না আকরাম ভাই আসা আসছে নাই, মনে হয় শরীর অসুস্থ। তাহলে দেন ভাই ছয়শো।
ভুলু ভাই কয়টা গরু জবাই হয়েছে?
ভাই একটাই জবা দিছি কালোটা।
কালো গরুটা পান্নাত ব্যাপারীর কালো গরু কত কেজি হয়েছে?
হ্যাঁ, পান্না ব্যাপারী কালো ব্যাপারী কালো গরুটা
কত কেজি হয়েছে এটা?
একশো ছত্রিশ কেজি হয়েছে ভাই।
এক।
চামড়া মনে মহিষের বেশি মোটা।
তাই
হ্যাঁ, জবা দিছি যখন চামড়া চুলতেছে ধরা যাইতেছে না চামড়াটা,
এই অবস্থা।
এই অবস্থা।
আকরাম ভাই অবশ্য কোনো একটা কারণে গরুটা প্রথমে নিতে চান নাই, আপনারা হয়তো ভিডিওটা অনেকে দেখেছেন।
আপা আধা কেজি
শেষমেশ বনের গরু বলে কিন্তু হচ্ছে পান্না ভাই গরুটা দিয়েছিল
ভাই, ওদিকে যান, সামনে যান।
এবং এই গরুটার ওজন কিন্তু একশো ছত্রিশ কেজি হয়েছে বলছেন ভুলু ভাই।
খাবার আড্ডি দিলাম আপা। আপা চারশো টাকা দাম, হাড্ডি কম আছে আপা।
এমনিতে সরস বের হয়েছে নাকি?
হ্যাঁ ভাই,
চর্বি অতিরিক্ত হয়েছে নাকি না চামড়াটাই মোটা ছিল?
চামড়াটা মোটা ছিল ভাই, চর্বি বেশি হয় নাই, হালকা পাতলা চর্বি, কিন্তু চামড়াটা অনেক মোটা ভাই।
চর্বি হালকা বের হয়েছে না? দর্শক এই গরুটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, সেই ছোট্ট পাবনার ষাঁড় গরুটি যেটি চল্লিশ হাজার পাঁচশো টাকায় নেওয়া হয়েছিল। এবং এই গরুটি কিন্তু গতকালকে দেখেছেন যে আকরাম ভাই হাটে ঢুকেই আহ সম্ভবত একাত্তর হাজার টাকায় নিয়েছিলেন যতদূর মনে পড়ে। এবং এই গরুটি সম্ভবত পান্না ভাইয়ের, জি পান্নাত ব্যাপারীর গরুটি, পান্নাত ব্যাপারীর অপর কালো গরুটি আজকে জবাই হয়েছে।
চোরাগার হাড্ডি ক্লিয়ার হয়ে গেছে না, ভালো হয়েছে না?
বুলু ভাই মাংস তো মোটামুটি শেষ নাকি?
হ্যাঁ ভাই, প্রায় শেষের পর্যায়ে আছে।
আচ্ছা, আজকে কি আর জবাই হবে? গরু তো এখনো তিনটা আছে, আজকে আর জবাই হবে না?
না ভাই আর জবা হবে না,
না
বেলা তো শেষ হয়ে গেছে, আর বেচা কিনা আজকে ঠান্ডা একটু।
জি, এখন তো প্রায় সাড়ে বারোটা, ঠান্ডা আছে না?
হ্যাঁ,
যাক, এই জায়গাটাতে যে আজকে বসলেন কেমন অনুভূতি লাগতেছে? বা আপনি তো সবসময় দেখি ওই মাঝখানের জায়গাটাতে বসেন, আজকে আপনি একদম আকরাম ভাইয়ের জায়গা,
আমার জায়গায় ওইটা আজকে মহাজন আসে নাই দেখে আর বিদায় আমার বইতে হইতে
ওই দুই জায়গার মধ্যে কোনো পার্থক্য পান কিনা? মানে ওইখানে যখন কোনো পার্থক্য নাই, ওখানেও মাংস কাটছেন এখানেও মাংস কাটছেন, কিন্তু এখানে তো একটা কাস্টমার সার্ভিস আপনাকে দিতে হচ্ছে, এটা কি একটু তো আপনার হচ্ছে,
কোনো পার্থক্য নাই। হ্যাঁ হ্যাঁ, এই হলো কথা যে কাস্টমার সাথে কথা বলতে হইতেছে বেশি।
এটা বেশি কথা বলা লাগতেছে।
হ্যাঁ,
এটা কি এটা কি ভালো লাগতেছে কিনা আপনার কাছে? মানে ভালোই লাগে।
ভালোই লাগে আল্লাহর রহমতে। হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছে কি চর্বি টর্বি খালি কি গরুতে কি চর্বি হয় না আপনার?
না না চর্বি হয়েছে তো পনেরো কেজি মতন বের হয়েছে।
কোথায়? পনেরো কেজি না?
হ্যাঁ, তারপর পনেরো কেজি বের হয়েছে।
আহ গরুটার চামড়া শুনলাম ভুলু ভাই বললো যে একটু মোটা হয়েছে,
মনে হয় এত মোটা চামড়া ছিল, মনে মহিষ আজকে ফেলে দেন, আমি বাই করছি চামড়া থেকে,
এটা কি?
ওই চামড়া থেকে বাই করছি।
ইয়া আল্লাহ,
দেখছেন এত মোটা, দেখেন ধরে দেখেন আপনি কত মোটা, আরো বাইর হইতো। তারপর আমি শর্টকাটে লোকজন নাই বাই করলাম।
এটা কি চামড়ার থেকে বের হয়েছে?
হ্যাঁ, চামড়া থেকে, চামড়া থেকে বাই করা হয়েছে এটা।
এটা দিয়ে এখন কি করবেন?
এটা কি হবে, হালিমালারে দিতে হইব। এটা তো মহাজনের কাজে লাগতেছে না, এটা তো মহাজনের লস।
আচ্ছা আচ্ছা,
এত মোটা চামড়া দেখিনি কোনো সময়, আজকে হেভি মোটা চামড়া বেরোচ্ছে, মহিষ ফেল এর সামনে।
তাই মহিষ ফেল।
হ্যাঁ, আর চর্বি মগর হালকা পাতলা বেড়ে, তারপরে বি পনেরো কেজি মতন চর্বি বাইর হয়ে গেছে।
আসলে পনেরো কেজি।
হ্যাঁ, পুটের মধ্যে তো থাকে তো চর্বি ভরপুর, তো তো জানেন পুটের মধ্যে চর্বি ভরপুর থাকে, পেটের জাল আছে, চর্বি আছে, এটা চর্বি ওটা চর্বি মিলায় পনেরো কেজি মতন।
জি, চামড়াটা একটু পাতলা হলে মনে হয় মাংস একটু পাওয়া যেত না?
হ্যাঁ, চামড়া যদি পাতলা থাকতো তাহলে ওজনটা বাড়তো।
জি,
এই তো মনে করো এই গরুর ভিতরে আকরামের ধরা আছে।
ধরা আছে।
হ্যাঁ, ধরা আছে ইনশাল্লাহ। কি লাগে যে মোটা চামড়া, যে পাংনি করছে ওই পাংনি থেকে মনে করো ফেল ফেলে হয়েছে।
জি, যাক ইনশাল্লাহ পরবর্তীতে হয়তো পান্নাত ভাই বলেছিলেন যে এটা লস হলে পোষাই দিবেন, দেখা যাক কি করা যায়।
হ্যাঁ, এই আল্লাহ ভরসা। হ্যাঁ, লাভ লোকসান তো আছে, আল্লাহ ভরসা, লাভ লোকসান তো আছে।
জি জি, আপনাকে ধন্যবাদ চাচা, অনেকদিন পর আপনার সাথে দেখা হইলো, কথা হইলো, thank you.
হ্যাঁ হ্যাঁ।
একটু মাংসটা আমরা দেখাবো খান সাহেব, একটু মাংসটা দেখাবো কতটুকু কি হাটটার দিলেন।
দুই কেজি দিছি ভাই, দুই কেজি।
দুই কেজি মাংস দিলেন না? একটু নাড়া দিয়ে দিবেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ বাচ্চা ভাই কয় কেজি?
পাঁচশো টাকা
ভাই গর্দান নিয়েন না,
ভিতর নলির হাড্ডি, কি রানের মাংস?
হ্যাঁ, রানের মাংস এটা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভাই এখানে আপনি দেখছেন তো, এখানে তাজা আছে না বাসি আছে? হ্যাঁ, পরে ভেজাল আমি পছন্দ করি না ভাই।
গোসের কালার কি ভালো লাগছে? ও মাংস নিচ্ছেন? কথা বলি একটু আপনার সাথে, একটু মাইক্রোফোনটা লাগিয়ে দিলাম। কত কেজি নিচ্ছেন আজকে?
তিনশো সাতশো আশি টাকা কেজি, পাঁচশো টাকা।
না কতটুক নিচ্ছেন? অল্প?
হ্যাঁ অল্প।
আচ্ছা যাই হোক, অল্প নেওয়া ভালো, নিলে নিলে তাড়াতাড়ি খেয়ে ফেলা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাজা খাবো, তাজা নিয়ে তাজা খাবো।
যাক আলহামদুলিল্লাহ। তাজা। কেন ওই জায়গাটা থেকে মাংস নেন?
ভালো মাংস।
দাম বেশি
না, দাম বেশি না, তুলনামূলক ঠিক আছে দাম।
তাই?
মানে ওনাকেই কেন সমর্থন করেন?
জি।
মার্কেটে তো আরো কম দামে মাংস পাওয়া যায়,
না, ওটা ভালো না, ওটা খাইয়ে তো স্বাদ নাই, ওটা ঘরে নিলেও অবজেকশন দেয়।
অবজেকশন দেয়।
হ্যাঁ,
আর এটাতে আপনি দামে সাতশো আশি টাকা করে নিচ্ছেন, তারপর আপনি সন্তুষ্ট।
সন্তুষ্ট, ভালো গোস, ভালো গরু দেয়।
শুধু কি গরু নিচ্ছেন নাকি মহিষও নেওয়া হচ্ছে?
না, মাঝে মাঝে মহিষ নিই, এই যে এই যে গোস নিচ্ছি, শুধু এত সুন্দর কালার, দেখার ইচ্ছা, খাইতে ইচ্ছা হয়।
জি, ভালো লাগে না?
হ্যাঁ অবশ্যই।
যাক, কত বছর ধরে নিচ্ছেন মাংস?
প্রায় বিশ বছর হইব এখানে।
বিশ বছরে। অন্যান্য জায়গা থেকে মনে হয় মাংস নেন মাঝে মধ্যে নাকি?
না, মাঝে মধ্যে অনেক আগে নিছে, এরপরে এখানে নেওয়ার পর আর নেওয়া হয় না, আর নেওয়া হয় না।
কোনো জায়গায় নেওয়া হয় না, কিন্তু বিভিন্ন জায়গায় একটু চেষ্টা করে দেখা তো দরকার আছে মনে হয়।
না, দেখি কিন্তু গোস্ত পছন্দ হয় না, দোকানে তো দেখি কিন্তু পছন্দ হয় না।
তাই
তো
একটু খেয়ে না দেখলে কিভাবে পছন্দ হবে, চেক তো করতে হবে।
না, দেখার তো একটা জিনিস সুন্দর আছে।
মানে আপনি এখানেই থাকবেন?
হ্যাঁ অবশ্যই, যতদিন আছে আল্লাহ বাঁচাই রাখছে, এখানেই থাকবো, এখানেই খাবো।
যাক আলহামদুলিল্লাহ। যাক, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কথা বলছিলাম এক ভাইয়ের সাথে এবং একটি আস্ত পিস কিন্তু কাটছেন আমাদের ভাই। ভাই আপনাকে একটু মাইক্রোফোনটা দেই, আপনার মাংসের ঝনঝনানির শব্দটা একটু শুনতে চাই আমরা।
হ্যাঁ, করলি আছে, করলি আছে, এই যে করলি, এই যে দোষ হবে না? আরে হ্যাঁ চিনি তো আমি, জুনাদ ভাই গোস না, দেন দুশো টাকা। এই যে ওনার ওনার করলি কয় কেজি আপা কন?
এটা কি সামনের রানের ভাই?
না, পিছনে করলি এটা,
কুরুলি, পেছনের রানের কুরুলি।
এই যে করলি।
বাহ, আজকে মুকিম ভাই নাই,
মকিম ভাই নাই, নাসিম ভাই নাই।
আজকে সবাই অ্যাবসেন্ট।
নাসিম ভাই এখন বিয়ের আগে কয় কোমরে ব্যথা করে, বিয়ের পরে কি কইব?
আচ্ছা,
ও এক কেজি না, আটশো টাকা লোন, আটশো আটশো টাকা লোন, আটশো টাকা মিলাই দিছি।
ওনার সাথে একটু কথা বলি, মাংস নিচ্ছেন, একটু মাইক্রোফোনটা দিয়েন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা এখানে রাখেন, অসুবিধা নাই। আপনাকে বিরক্ত করলাম মাংস নেওয়ার সময়।
না না,
মাংস সাতশো আশি টাকা করে নিলেন নাকি?
জি,
আচ্ছা, কতদিন ধরে নিচ্ছেন?
আমি তো অনেক দিন ধরেই নেই।
অনেকদিন ধরেই নেন না? আচ্ছা, কেমন মাংসের কোয়ালিটি কেমন?
কোয়ালিটি অনেক ভালো, তাই তো আমরা নেই, অন্য কোনো জায়গাতে নেই না, এই জায়গাতেই সবসময় মাংস।
কোয়ালিটি ভালো। একটু সামনে, একটু মুখের সামনে আনবেন। জি আচ্ছা, মাংসের যে উনি দাম নিচ্ছেন, দাম অনুযায়ী মানের যে পার্থক্য এবং মার্কেট থেকে উনি অতিরিক্ত টাকা নিচ্ছেন কিনা,
ওনার মাংস ভালো, তাই দাম একটু বেশি হলেও ভালোই, এই জন্য আমরা দাম দিয়েই নিই।
এই জন্যই দাম দিয়ে নেন। মানে আপনি ব্যক্তিগত
অন্য জায়গাতে কম হলেও আমরা কিনি না, কারণ এনে সবকিছু গোস্তটা ভালো দেখতে, এই জন্য এখান থেকে নিয়ে যাই।
এই জন্য এখান থেকে আপনি সন্তুষ্ট মাংস নিয়ে?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
আরো দু একজনকে কি বলবেন যে বন্ধু বান্ধব বা কেউ যদি বলে এখানে কি রেকমেন্ড করবেন কিনা যে এখানের মাংসটা ভালো, তোমরা এখান থেকে নিতে পারো?
আমার সাথে যারা আছে সবাই এখান থেকে নেয়, কেউ অন্য জায়গা থেকে কিনে না। আর আমি তো সবসময় এখান থেকে নিই, একদিন পরে পরে কিনে নিয়ে যাই।
একদিন পরপরই অল্প যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমি সবসময় কিনি এখান থেকে।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, কথা বলছিলাম গ্রাহকের সঙ্গে এবং ওনাদের সন্তুষ্টি আপনারা দেখলেন। একদম শেষ মুহূর্তে কিন্তু প্রায় বেচা বিক্রি। আজকে আকরাম ভাই অনুপস্থিত এবং আমরা এই জায়গাটা থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।